আপনি যদি খ্রিস্টান হন, আপনার উপরে বাধ্যতা রয়েছে, আপনাকে যীশু খ্রিস্টকে মানতেই হবে। You have no any option, আপনার কাছে অন্য আর কোনো অপশন নেই। আপনি যদি মুসলিম হন, মুসলিম হলে আপনাকে শুধু একমাত্র আল্লাহকেই মানতে হবে। You have no any choice, আপনার কাছে দ্বিতীয় আর কোনো চয়েস নেই। কেন? ওইখানে একেশ্বরবাদ রয়েছে। কি রয়েছে? একেশ্বরবাদ। ওইটাকে দর্শন শাস্ত্রের মধ্যে, ফিলসফির মধ্যে কি বলা হয়? একেশ্বরবাদ। কি বলা হয়? একেশ্বরবাদ। আর আমাদের হিন্দু ধর্ম কি? আমাদের হিন্দু ধর্ম হলো অনেকেশ্বরবাদ, অনেকতা। আমাদের এখানে অনেক ঈশ্বরবাদ রয়েছে। আমাদের এখানে যার মন হয় শিবের ভক্তি করব, তো শিবের ভক্তি করতে পারে, শৈব। যার মন হয় আমি দুর্গার পুজো করব, দুর্গা ভক্তি করতে পারে। যার মন হয় আমি গণেশের পুজো করব, গণেশের ভক্তি করতে পারে। যার মন হয় যে না আমি বিষ্ণু পুজো করব, সে বিষ্ণুর পুজো করতে পারে। যার মন হয় আমি কৃষ্ণের পুজো করব, সে কৃষ্ণেরও পুজো করতে পারে, নিজের নিজের ভাব অনুসারে। তার জন্য গোস্বামী তুলসীদাসজি বলেছেন, যা কি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি। যার যেমন ভাবনা সে সেইভাবেই ভগবানকে ভজন করবে। মূর্খো বদতি বিষ্ণায় ধীরো বদতি বিষ্ণবে উভয়োরপি সমম ভাবম ভাবগ্রাহী জনার্দন। ভগবান হলেন ভাবগ্রাহী। ভগবান গীতায় কি বলছেন? ভগবান বলছেন এই সংসারের জীব যারই পুজো করুক না কেন, শিবের করুক, দুর্গার করুক, সূর্যের করুক, গণেশের করুক, কালীর করুক, যারই করুক না কেন, এই সব কিছু পূজার ভোক্তাকে, ভোক্তা হলাম আমি। ভোক্তাকে, ভোক্তা হলেন স্বয়ং ভগবান। ভগবান বলছে তুমি পুজো যারই করো না কেন, ঘুরে ফিরে সব আমিই পাবো। তুমি যারই পুজো করো ঘুরে ফিরে সব আমিই পাবো, অন্য কেউ পাবে না। শিবকে বলে আমি, দুর্গাকে বলে আমি, গণেশকে বলে আমি, সূর্যকে বলে আমি, চন্দ্রকে বলে আমি, ইন্দ্রকে বলে আমি। অর্জুন বললেন প্রভু কি করে মানব? ভগবান বললেন দেখতে চাস? বলে দেখাও। ভগবান বিশ্বরূপ দর্শন করিয়ে দিলেন। ভগবান বিশ্বরূপ দর্শন করিয়ে দিলেন, দেখ আমি শিব, আমি দুর্গা, আমি ইন্দ্র, আমি চন্দ্র, আমি নারায়ণ, আমি কৃষ্ণ, আমি রাম, আমি হংস, আমি হয়গ্রীব, আমি মৎস্য, আমি কূর্ম, আমি বরাহ, আমি পবন, আমি বায়ু, আমি অগ্নি, আমি আকাশ, সবকিছু হলাম আমি। তা তুমি যারই পুজো করবে ঘুরে ফিরে সব কার কাছে আসবে? বৃষ্টির জল যেখানেই পড়ুক না কেন, এবার সে গঙ্গায় পড়ুক, নর্মদায় পড়ুক, কাবেরীতে পড়ুক, কৃষ্ণাতে পড়ুক, গোমতীতে পড়ুক, তিস্তাতে পড়ুক, যেখানেই পড়ুক না কেন, শেষ পর্যন্ত যাবে কোথায়? সমুদ্রে। তো ভগবানকে ভগবান হলেন সাগর। তো সেই ভগবানকে যারা মানে না তাদেরকে বিমার্গী বলা হয়েছে। কি বলা হয়েছে? বিমার্গী। তা এমন বিমার্গীও যদি ভাগবত শ্রবণ করে তার উদ্ধার হয়ে যায়।
ক্রোধাগ্নিদগ্ধা, ক্রোধী, ক্রোধী মানুষ বহুত খারাপ হয়, কিন্তু জীবনে ক্রোধী মানুষ থেকে বহুত সাবধান থাকতে হয়, দূরে থাকতে হয়। দুর্বাসাকে কেউ গুরু বানায় না, জানো কেন? কেন কি রেগে যায়। বেশি ক্রোধী গুরু বানাতে নেই। ক্রোধী গুরু বানালে কি হয় দেখুন, আপনারা দেখেছেন হবে অনেক সময় আজকাল একটা নতুন ইউনিভার্সিটি শুরু হয়েছে, ফেসবুক ইউনিভার্সিটি। তা ফেসবুক ইউনিভার্সিটির মধ্যে আপনারা দেখবেন অনেকে জ্ঞান দেয়, যাদের মন সহজ হয় ওদের মুখ খুব খারাপ হয়, বলে না, হ্যাঁ রেগে যায় কিন্তু মনটা খুব সহজ, বিলকুল ফালতু বাত। এইসব কোনো শাস্ত্রের কথা নয়, এগুলো নিজেকে ভালো দেখাবার কথা। আমি তোমাকে চারটা গালি দিয়ে দিলাম কিন্তু আমি ভালো লোক, কেন কি আমি তোমাকে গালি দিয়েছি। যার ভিতরে যা হয় সেটাই বাইরে বেরোয়। খুব মন দিয়ে শুনবে, আখের রস আখ থেকেই বেরোয়, আখের রস আম থেকে বেরোয়। আম গাছ থেকে কখনো আখের রস বেরোবে? যার ভিতরে গালি আছে সেই গালি দেবে, যার ভিতরে প্রেম আছে সে তোমাকে প্রেমই দিতে পারবে। যার মধ্যে প্রীতি আছে, প্রেম আছে, তাকে তুমি যদি হাজারো কষ্ট দাও তবে সে এটাই বলবে যে তোমার মঙ্গল হোক। প্রেম সে বলো। তার জন্য ক্রোধী ব্যক্তি থেকে খুব সাবধান থাকতে হয়। ক্রোধী ব্যক্তি কি হয়? ক্রোধী ব্যক্তি নিজেকে তো নষ্ট করেই, তার সঙ্গে পরকেও নষ্ট করে। ক্রোধী থেকে বহুত সাবধান, যেই ক্রোধী হোক, চাহে সে মহারাজ সন্তান হোক, মাতা পিতা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, ক্রোধী ব্যক্তি থেকে বহুত সাবধান থাকতে হয়। ক্রোধী ব্যক্তি জীবনে কোনো সময় উন্নতি করতে পারে না। তা এই ক্রোধী ব্যক্তি কেন বলা, এখানে এই ক্রোধী নামটা কেন নেওয়া হয়েছে? যে ক্রোধাগ্নিদগ্ধা, ক্রোধী ব্যক্তি বহুত অপরাধী হয়, সে সবসময় অপরাধ করতে থাকে কিছু না কিছু। ক্রোধী ব্যক্তি দেখবে কিছু না কিছু অপরাধ করতেই থাকবে, যে ক্রোধে থাকে কিছু না কিছু পাপ করতেই থাকবে। পরকে না করতে বলে নিজেকে করবে, নিজের হাত কেটে নেবে, নিজের পা কেটে নেবে, নিজের কান কেটে নেবে, নিজের নাক কেটে নেবে, কিছু না কিছু করবে। এটাও অপরাধ। নিজের দেহকেও যদি কেউ কষ্ট দিচ্ছে সেটাও হলো অপরাধ। প্রেম সে বলো। আজকে এই বিষয় নিয়ে কিন্তু আমি এত ডিটেলে কখনো পাঠ করি না, কিন্তু সবাই এটাই তো জানে যে মহারাজজির পাঠে এসছে মানে সবসময় কিছু না কিছু নতুন নতুন পাবো। তা প্রত্যেক সময় কিছু না কিছু আলাদা বিষয় নিয়েও চর্চা হওয়া উচিত। তা ক্রোধাগ্নি দগ্ধা এখানে কেন বলা হয়েছে? ক্রোধী শব্দ শুনতে তো খুব সহজ মনে হচ্ছে, ক্রোধীয় পাঠ শুনলে তারা উদ্ধার হয়। তা ক্রোধী তো অনেকে, ক্রোধী মানে কি? ক্রোধী যে হবে সে অপরাধী হবেই হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। যার মধ্যে ক্রোধ আছে সে পাপ করতে থাকে। কুটিলাশ্চ, কুটিল। এবার কার নাম্বার আসলো? কুটিল। সর্বপ্রথম কে ছিল? দুরাচারী। সর্বপ্রথম ইয়ে মানবা পাপ কৃতস্তু সর্বদা, পাপী, যারা মহাপাপী। পাপী বলতে কি? যে হত্যা করছে, লুট করছে, হ্যাঁ, যে জঘন্য অপরাধ। তারপরে দুরাচারী, সদা দুরাচাররতা। তৃতীয় আসলো বিমার্গী, বিমার্গা। চতুর্থ আসলো ক্রোধাগ্নিদগ্ধা, ক্রোধী। পঞ্চম আসলো কুটিল। যে কুটিল ব্যক্তি হয়, কুটিল ব্যক্তি থেকে বহুত সাবধান থাকবে।
কুটিল ব্যক্তির দেখবে মনে কিছু থাকবে আর মুখে কিছু থাকবে। প্রেম সে বলো। তুমি এখন সামনে বসে আছো, তোমার সামনে বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে, আমি আছি তোমার সঙ্গে, কোনো চিন্তা নেই। আর যখনই তুমি গেলে, আরে মরে গেলে বেশি ভালো। আছে না এরকম? তোমার সামনে একরকম কথা বলবে, তোমার পিছনে আরেক রকম কথা বলবে। এইদিকে তোমাকে কিছু বলবে, আবার ওইদিকে অন্যকে কিছু বলবে। এদেরকে বলা হয় কুটিল। কুটিল ব্যক্তি মহাপাপী হয়। খুব মন দিয়ে শুনবে। সংসারের মধ্যে যত দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব কুটিলরাই সবসময় লাগাতে থাকে। কুটিলাশ্চ, সেও মহাপাপী, সেও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। তারপরে আসলো কামী, কুটিলাশ্চ কামিনঃ। কামী, কামী ব্যক্তি, যে কামী ব্যক্তি হয় সেও কিছু না কিছু সবসময় পাপ করতেই থাকে। কেন বলে কামাতুরাণাম ন ভয়ম ন লজ্জা। যে কামাতুর ব্যক্তি হয়, যে কামী হয়, তার না ভয় হয় না তার লজ্জা থাকে। খুব মন দিয়ে শুনবে। অর্থাতুরাণাম না গুরু না বন্ধু। যে লোভী হয় না, লোভী, লোভীর এই সংসারে কেউ আপন হয় না, লোভীর কেউ আপন হয় না, না তার গুরু না বন্ধু না বাপ না ভাই। পয়সার জন্য যার তার সঙ্গে যেই কোনো ব্যবহার করতে, প্রেম সে বলো। তা অর্থাতুরাণাম না গুরু না গুরু না বন্ধু, ক্ষুধাতুরাণাম রুচিরম না বেলা। আর যে ক্ষুধার্ত হয়, যার খিদে লেগেছে, সে দেখবে না রুচি দেখে না কোনো বেলা দেখে। তাকে তুমি সন্ধ্যাবেলা খেতে দাও, সন্ধ্যাবেলাও খেয়ে নেবে। দুই দিনের বাসি রুটি দাও, তাও খেয়ে নেবে। তাকে তুমি যেমন দাও তেমনই নিয়ে খেয়ে নেবে। রাত্রে দুইটার সময় খেতে দাও, তাও খেয়ে নেবে। সবজির মধ্যে যদি একটু লবণ কম হয়, ঝাল বেশি হয়, সে তাও খেয়ে নেবে। কেন? ক্ষুধা লেগেছে। তা ক্ষুধা তোরাণাম রুচিরম ন বেলা, কামাতুরাণাম ন ভয়ম ন লজ্জা। আর যে কামী হয় তার না ভয় থাকে না লজ্জা থাকে। আর তদ্রূপ বিদ্যাতুরাণাম ন সুখম ন নিদ্রা। এগুলো হলো নীতির শ্লোক। যে বিদ্যার্থী, বিদ্যার্থীর কখনো না সুখ হয় না ঘুম হয়। কেন? সবসময় তার একমাত্র লক্ষ্য কি থাকবে, টার্গেট কি থাকবে? লেখাপড়া। দেখা গেল রাত্রেবেলায় উঠেও পড়ছে। জীবনে যদি কিছু শিখতে হয় তাহলে বিদ্যার্থী হতে হবে। কি হতে হবে? জোরে বলো, বিদ্যার্থী। আমাকে অনেকে বলে, মহারাজজি আপনি যে পাঠ করেন এখনো কি আপনি পড়েন? আমি এখনো পড়ি, আমি এখনো পড়ি। কালকে রাত্রে কোনো একটা বিষয় নিয়ে হঠাৎ করে ঘুমাতে গিয়ে কি মাথায় ঢুকেছে, গ্রন্থ নিয়ে বসে গেছি, বসে পড়তে পড়তে রাত দুইটা বেজে গেছে।
পড়তে পড়তে রাত দুইটা বেজে গেছে, কিন্তু ওই যে মাথায় ঢুকেছে না, এটাকে এখন ক্লিয়ার করতে হবে, এই যে লেখা আছে এটা কেন লেখা আছে, এটা এইভাবে কেন আছে, জিনিসটাকে যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার করিনি ততক্ষণ ঘুম আসে না। ক্লিয়ার করলাম, এটা কেন লেখা আছে, এটার অর্থ এমন কেন। জীবনে যদি কেউ বিদ্যার্থী হয়, তার জীবনে কোনো সময় সাধ্যায় বা জ্ঞানের কখনো কমি হয় না। প্রেম সে বলো। তুমি নিজে যখন বিদ্যা অধ্যয়ন করবে, নিজে যখন দিনভর তুমি পড়তে থাকবে, রিসার্চ করতে থাকবে, তারপরে যখন তুমি সেটাকে পরিবেশন করবে, যখন তুমি বলবে, পাঠ করবে, তুমি জীবনভর নতুন নতুন বিষয় সবাইকে শোনাতে পারবে। প্রেম সে বলো। তারা মনে করছেন যে আমাদেরকে মহারাজজি সবসময় নতুন নতুন কিছু না কিছু বিষয় শোনাচ্ছে, এগুলো কোথা থেকে আসছে? এই স্টকগুলো রাখার জন্য কিছু নিজেকেও অধ্যয়ন করতে হয়, পড়তে হয়, শাস্ত্র গ্রন্থ এগুলো চর্চা করতে হয়। তদ্রূপ বিদ্যার্থিনঃ কুতো নিদ্রা, বিদ্যার্থিনঃ কুতো সুখ। বিদ্যার্থীর জীবনে না সুখ হয় না নিদ্রা হয়। তার যে কামী ব্যক্তি, সেও যদি ভাগবত শ্রবণ করে, ভাগবতের আশ্রয়ে আসে, বলছে তারও উদ্ধার হয়। প্রেম সে বলো। ক্রোধাগ্নিদগ্ধা কুটিলাশ্চ কামিনঃ সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তিতে। আপনি দেখবেন পাঠে যতক্ষণ আপনি এসেছেন, এই পাঠ পাঠ করে যখন থেকে ঘর থেকে আপনি বেরোচ্ছেন, তখন ওই সৎসঙ্গ করেন। বলে কারা? বলে সনকাদি মুনিরা, সনক সনন্দন সনাতন সনত কুমার। এক ভাই পাঠ করছে, তিন ভাই বসে শুনছে। এক ভাই বক্তা, তিন ভাই শ্রোতা। তাদের কাজ কি? বলে হরি শরণমেবম হি নিত্যম ইয়েষা মুখে বচ। পাঠে এত তন্ময় হয়ে থাকে যে বিষয়ের সংসারের জন্য চিন্তা করার তাদের কাছে সময়ই নেই। আমাদের মাথার মধ্যে খারাপ চিন্তন কখন আসে, আলতু ফালতু চিন্তন কখন আসে? যখন আমাদের মাথাটা খালি থাকে, আমাদের কাছে কোনো কাজ থাকে না। বলে না, একলা মস্তিষ্ক শয়তানের ঘর। প্রেম সে বলো। তো শয়তানি কখন আসে? যখন আমাদের কাছে কোনো কাজ থাকে না। তা যদি কোনো কাজ না থাকে তখন কি করবে? তখন হরিনাম করো, তখন হরিনাম করো, যত পারবে তখন কৃষ্ণ নাম করো, যত পারবে তখন কথা শোনো, পাঠ শোনো। আজকাল তো অনেক সুন্দর সুবিধা, ঘরের মধ্যে বসে আপনি মোবাইলের মধ্যেও পাঠ শুনতে পাচ্ছেন। আজকে এক মাতাজি বলছে, মহারাজজি ইয়ে থেকে এসছে কি গড়িয়া থেকে আছে না চলে গেছে, গড়িয়া থেকে, আর অনেক অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, গড়িয়া থেকে, কলকাতা লেকটাউন থেকে, ব্যারাকপুর থেকে, সল্ট লেক থেকে, বেহালা থেকে, ডায়মন্ড হারবার থেকে, আর সেই হাবড়া থেকে, গোমা হাবড়া, হ্যাঁ আরও আমি তো নামও জানি না কত। আজকে তো আরে হুগলি হরিপাল থেকে এসছে, কোথায় আছে হরিপালের? ওই যে বসে আছে হুগলি থেকে, হ্যাঁ আরও কোথা কোথা থেকে ভক্তরা আছে। ভাগবতের আকর্ষণ দেখেছ?
কলকাতায়, তার জন্য যত পারবে তত হরিকথা শুনতে থাকবে। তা ক্রোধাগ্নি দগ্ধা কুটিলাশ্চ কামিনঃ সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তিতে। আর শুধু তাই না, আরো বলছেন ইয়েদাম ভেকা দম্ভি, দম্ভি ব্যক্তি মানে অভিমানী, অহংকারী, অভিমানী অহংকারী যারা হয় এই সংসারের মধ্যে দেখবে এই রোগটা অনেক বেশি। এই যে অহংকার, অহংকার মানুষকে কিন্তু একদম শেষ করে দেয়, ছাই করে দেয়। অহংকার এমন আগুন, অহংকারটা এমন জিনিস, অহংকার যার হয় সে নিজে বুঝতে পারে না, বাকি অন্যরা সবাই বুঝতে পারে যে এর অহংকার হয়ে গেছে। প্রেম সে বলো, আচ্ছা এরকম আমি করব, আমি দেখিয়ে দেবো, আমি অমুক করে দেবো, আমার এখানে হলো না, আমার এটা হলো না। যখন দেখে মানুষ বেশি আমি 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 করছে, তখন বুঝে যাবে যে একে নতুন রোগ ধরে গেছে, আর এই রোগের নাম হলো অহংকার। বলে এই রোগের কোনো ওষুধ আছে? বলে এই রোগের কোনো ওষুধ নেই। তাহলে কি? বলে একটি ওষুধ আছে, কি? তার নাম হলো পতন। তার নাম হলো পতন। অহংকারের ওষুধ হলো পতন। যখন পতন হয় তখন গিয়ে মানুষ বুঝতে পারে যে আমার অহংকার হয়েছে, তখনই ওইটা নষ্ট হয়। তা এরকম দম্ভী ব্যক্তি, অভিমানী অহংকারী ব্যক্তিও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার। মৎসরিণোপি, যে মৎসরযুক্ত, হিংসা, মন দিয়ে শুনবে, অবিদ্যা যার মধ্যে রয়েছে, সেও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। আর সত্যেন হীনা, সত্যহীন, যে জীবনে কোনো সময় সত্য না বলে, না সত্যের আশ্রয় নেয়, সবসময় মিথ্যার মধ্যেই আছে, সেও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। আর কি বলে পিতৃ মাতৃ দূষকাহা, যে মাতা পিতার দোষী, যে মাতা পিতার সেবা করে না, মাতা পিতার আজ্ঞা পালন করে না, যে মাতা পিতাকে অবহেলা করে, মাতা পিতাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, তাকেও মহাপাপী বলা হয়েছে। কি বলা হয়েছে? খুব মন দিয়ে শুনবে। অনেকে বলতে পারে আমার মা বাবা আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, তার জন্য আমি ওনাদের সঙ্গে থাকি না। মা বাবা যেরকমই হোক, তোমার সঙ্গে ভালো ব্যবহার করুক চাই খারাপ ব্যবহার করুক, মনে রাখবে তুমি হলে মাতা পিতার ঋণী, মাতা পিতার ঋণী। কোনো সময় মাতা পিতার সঙ্গে বৈরতা নেবে না। যেই জীব, মন দিয়ে শুনবে, শাস্ত্র বলছে যেই জীব নিজের মাতা পিতাকে অবহেলা করে, মাতা পিতাকে কষ্ট দেয়, শত জন্ম পর্যন্ত সে সন্তানহীন, পুত্রহীন হয়ে জন্ম গ্রহণ করে। জীবনে কোনো সময় মাতা পিতাকে অবহেলা করবে না, চাহে যতই কিছু হোক।
শ্রদ্ধা করবে, কোনো সময় তাদেরকে অবহেলা করবে না, বা নিজের মুখ থেকে তাদের জন্য কোনো কটু ভাষণ, কোনো কটু উক্তি এগুলো কখনো বলবে না। এটাও কিন্তু মহাপাপ। পিতৃমাতৃ দূষকাহা, তাদেরকে মাতা পিতার দোষী বলা হয়। হ্যাঁ, আরেকটি কথা, কেউ বলতে পারে কোনো মা বাপ সন্তানকে জন্ম দিয়েই ছেড়ে দিয়েছে, তার দিকে তাকায়ও নি, তার উপরে কি মাতৃপিতৃ ঋণ আছে? তার উপরেও মাতৃপিতৃ ঋণ আছে, তার উপরেও মাতৃপিতৃ ঋণ আছে। কোনো মা যদি নিজের সন্তানকে একদিনও দুগ্ধ পান করায়নি, তার উপরেও কি ঋণ আছে? তার উপরেও ঋণ আছে। কেন কি সে তোমাকে আট মাস, নয় মাস, সাত মাস গর্ভে ধারণ করেছে। গর্ভিণী জনয়েত পুত্রম, সে তোমাকে গর্ভে ধারণ করেছে। তুমি গর্ভে যখন ধারণ করবে তখন সেটাকে নিজে বুঝতে পারবে। একটা সন্তানকে গর্ভ ধারণ করা এটা কিন্তু কোনো কম বড় ঋণ নয়। তার জন্য স্মৃতিশাস্ত্র কি বলছে, সন্তানকে যে গর্ভে ধারণ করেছে মা, তারও ঋণ সন্তানের উপরে রয়েছে। যদি দশ বছর পরে, বিশ বছর পরে, চল্লিশ বছর পরেও সেই মায়ের সঙ্গে দেখা হয়, তবুও তাকে সেই মায়ের সেবা করা উচিত। প্রেম সে বলো, কুপুত্র জায়তে ক্বচিদপি কুমাতা ন ভবতি, বলা হয়েছে না? দেবীর অপরাধ ক্ষমাপন যে স্তোত্র আছে চণ্ডী পাঠের মধ্যে, কি বলা হয়েছে? কুপুত্র জায়তে ক্বচিদপি কুমাতা ন ভবতি, মাতা কুমাতা হয় না। এখন কথা হলো, কোনো মা যদি নিজের সন্তানকেই মারতে চায়, এরকমও তো হয়, অনেক জায়গায় খবরে দেখবেন মা সন্তানকে মারতে চেয়েছে, মা সন্তানকে মেরে দিয়েছে। তা এমন মায়ের ঋণ আছে? বলে না, এমন মায়ের কোনো ঋণ নেই। যে তোমাকে জীবন দিয়েছে তার ঋণ আছে, কিন্তু যে তোমাকে মারতে চেয়েছে বা মারতে চাইছে তখন তার থেকে দূরে সরে যাবে। প্রেম সে বলো, তখন তার থেকে দূরে সরে যাবে। সেটা সেটা মাতা হোক, পিতা হোক, যেই হোক। এই সংসারের মধ্যে একটা নিয়ম আছে, কি বলে যে জীবন দেয় তুমি তার ঋণী, আর যে তোমাকে মৃত্যু দিচ্ছে তখন কি করবে? বলে তার থেকে দূরে সরে যাবে। আর যদি তুমি সমর্থবান হও তাহলে তুমি কি করবে? তুমি তাকে ছেড়ে দেবে? বলে সমর্থবান আর অসমর্থ কি করে বুঝবে? বলে তোমাকে একটা মশা কামড়াচ্ছে, এবার তুমি কি করবে? মশার থেকে দূরে দে পালাবে? ভাই আসিস না, কামড়াস না, দূরে থাক। তুমি কি করবে? তাকে সঙ্গে সঙ্গে খেল খতম। আর সেই জায়গায় যদি একটা সিংহ তোমাকে কামড়াতে আসে, সিংহকে থাপ্পড় মারবে? তখন কি করবে? জোরে বলো, পালাবে। কেন? মশার কাছে তুমি সমর্থবান, তুমি তার খেল খতম করে দিলে, তাকে শেষ করে দিলে। কিন্তু যখন সিংহ তোমাকে কামড়াতে আসছে, সিংহ ধরতে আসছে, তখন তুমি কি করছো? পালাচ্ছ। তদ্রূপ এই সংসারের মধ্যে যে বলবান তার থেকে দূরে থাকতে হয়, আর যে তোমার থেকে কমজোর তুমি তাকে এমনিতেই ছাড়বে না। প্রেম সে বলো। তা পিতৃ মাতৃ দূষকাহা, যে মাতা পিতার দোষী, এমন পাপীও যদি এই ভাগবত শ্রবণ করে, তৃষ্ণা কুলাশ্চা শ্রম ধর্ম বর্জিতাহা, যে আশ্রম ধর্ম পরিত্যাগ করে দিয়েছে, বর্ণাশ্রম ধর্ম ইত্যাদি যে মানে না, তো মন দিয়ে শুনবে, যারা বর্ণাশ্রম ধর্ম ইত্যাদি মানে না, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চতুর্বর্ণের মধ্যে থেকে নিজেকে সেই বর্ণের মধ্যে মনেই করে না, তার মানে কি বলে যে স্বধর্ম পরিত্যাগ করে পরধর্ম গ্রহণ করছে। ভগবান বলছেন স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। তা যে নিজের ধর্ম পরিত্যাগ করে দিয়ে অন্য ধর্মকে ধারণ করেছে, কিরকম বলে মুখার্জি বাবু জুতো বিক্রি করছেন। তো জুতো বিক্রি করা কার কাজ? জোরে বলো, মুচির কাজ। তো মুচির কাজ যদি মুখার্জি বাবু করে তাহলে তার কি হলো বলে স্বধর্ম তিনি ত্যাগ করলেন। ব্রাহ্মণের কর্ম তো নয়। তো ব্রাহ্মণের কর্ম কি? যজন যাজন পঠন পাঠন শিক্ষণ, এগুলো হলো ব্রহ্মকর্ম। তা তিনি যখন নিজ ধর্ম পরিত্যাগ করে দিয়ে পরধর্ম গ্রহণ করলেন, পরের বৃত্তি হরণ করলেন, এটাকে কি বলা হয়? পরের বৃত্তি হরণ, এটাও কিন্তু পাপ। প্রেম সে বলো, যখন কেউ লাভের জন্য পরের বৃত্তি হরণ করে এটা হলো পাপ, উদরপূর্তির জন্য নয়। উদরপূর্তির জন্য যদি করা হয়, কিছু সময়কালিক, কিছু সমকালিক, কোনো কাজ নেই, কিছু নেই, খাবারের জন্য কষ্ট হচ্ছে, উদরপূর্তির জন্য তখন যদি ব্রাহ্মণ মাংসও বিক্রি করে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, তাতেও অপরাধ নয়। কিন্তু সেখানেও তাকে চেষ্টা করা উচিত যে নিজের ধর্মের মধ্যে থেকে মরে যাই, কিন্তু পরের ধর্ম গ্রহণ না করি। ভগবান বলছে স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। পরের বৃত্তি হরণ করা, পরের ধর্মকে গ্রহণ করা, তার থেকে নিজের ধর্মে না খেয়ে মরে যাওয়া বেশি ভালো। প্রেম সে বলো। তৃষ্ণা কুলাশ্চাশ্রম ধর্ম বর্জিতাহা, বর্ণাশ্রম ধর্মকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, বলছে সেও যদি এই ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। এবার বিচার করে দেখো ভাগবতের কত মহিমা।